রাধে রাধে বন্ধুরা, আজকে বা হলো মঙ্গলবার। আজ থেকে, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে 8টা। আমার হাজব্যান্ড এসেছিলো রোববারে, তো এখন চলে গেল। চলে যাওয়ার পর সকালেই চলে গেছে, 6টা 6:30টার দিকে। তারপর থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর রবিবার সোমবার আমি কোনো ব্লগ করিনি, তার জন্য আর আপনাদেরকে, আমার হাজব্যান্ডকে দেখাতে পারিনি। তো শরীরটাও ভালো ছিল না ব্লগ করার মতন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, কেমন? আর আজকে আমি কি কি বানাচ্ছি দুপুরে একবার দেখে নিন মেনুটা, তাহলে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। আর পনির এনেছিল কালকে, কালকে আর পনিরটা বানাইনি যেহেতু মাস ছিল। তো আজকে মঙ্গলবার, তাই পনিরটা বানিয়ে নেব। আর এখানে আমি উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা করব। আমার ডাল সিদ্ধটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও সিটি পড়ে গেছে। আর এখানে আমি উচ্ছে ভাজাটা বসিয়ে দিলাম। এখন আমি চা বানিয়ে নিয়েছি, চাটা খাবো। চাটা আমি সকালে খেয়েছি নিচে মাসিদের সাথে, এখন না খেলেও হতো, কিন্তু আমার হাজব্যান্ড একটা রুটি খায়নি, দুটো রুটি দিয়েছিলাম, খায়নি, তার জন্য আমাকে এটা চা দিয়ে খেতে হবে। এখন আমি পনিরটা বসিয়ে দিলাম। পনিরগুলো এখানে ভেজে রেখেছি রেখে, আর এখানে মশলা সব রেডি করে রেখেছি, জিরা, ধনে, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। এখন আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি ভিজিয়ে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এখন এর মধ্যে পনিরটা দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব।
আমার তরকারিটা হয়ে গেল, এখন নামিয়ে নেব। এখানে আমি রান্না করতে করতে মরিচগুলোর ডাঁটা ছাড়িয়ে নিলাম, নাহলে পচে যায়। কালকে একটা জিনিস কিনে এনেছি বাজারে গিয়ে, চলুন দেখাই আপনাদের। এই ফিল্টারটা কিনে এনেছি, কেমন হয়েছে ফিল্টারটা একটু বলবেন। সবাই বলে যে বেশি জিনিস কিনিস না, এখানে আর বেশি জিনিস কেনার দরকার নেই, তুই তো আবার ঘরে বাড়িতেই চলে যাবি। কিন্তু যেগুলো জরুরতের জিনিস, যেরকম ফিল্টারটা না কিনলে না হয়, কারণ ছেলে ফিল্টারে জল ছাড়া খেতে পারে না। আমি তো কোনো রকম করে খেয়েও নিই, কিন্তু ছেলে পারে না, তার জন্য এটা আমার দরকারই কিনতে হলো। আর এনেছে হলো পর্দা, চলুন ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে পর্দা এনেছে, পর্দা এটা কিনে এনেনি, আমার বলেছিলাম সেটাই নিয়ে এসেছে। আর এদিকে দুইটা দরজার, এই যে দরজার পর্দাগুলো কেমন হয়েছে বলবেন। পর্দাটা আমি কিনিনি, আমার দেওর কিনেছিল ঘরের জন্য, তেজুর ঘরের জন্য। আমি ওকে বললাম এটাই নিয়ে এসে পড়ো এখন, পরে না হয় ঘরের জন্য কিনে আমরা দিয়ে দেব। আর এই দরজাতে লাগিয়েছি, এই দুটা দরজাতে, ওই দরজাটাতে লাগাইনি। এই দরজাটাতে হাওয়া আসে, পুরো হাওয়াতে পর্দাটা উড়িয়ে নিয়ে যায়, তার জন্য বেঁধে এরকম রেখে দিয়েছি, তাহলে উঠতে পারবে না। চলেন একটু ছাদে গিয়ে ঘুরে আসি। কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, তার জন্য এসেছি দেখতে। পড়ে গেছে, ক্লিপ লাগাইনি তো, পড়ে গেছে নাকি আছে ভালোভাবে। এখন এসে ক্লিপ লাগিয়ে দেবো। রশিটা বেঁধেছি আজকে, নাহলে হয় না, এতগুলো কাপড় রোজ ধুতে হয়, জায়গায় হয় না। আর কিছু কাপড় এখানে মেলে দিয়েছি, জল ঝরলে পরে ভিতরে নিয়ে যাব। চলুন এবার ঘরে চলে যাই, ঘরে গিয়ে বাকি কাজগুলো করে ফেলি। ছেলে স্কুল থেকে এসে পড়েছে, তারপর আমি খাওয়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, নিয়ে একসাথে দুজন বসে খেয়ে নেব। সব কিছু নিয়ে বসে পড়েছি, মা ছেলে খেয়ে নেবো। ছেলে এসেছে এখন স্কুল থেকে, বাবা দেখা এখানে না।
এই যে পনির তরকারি, আলু দিয়ে পনির তরকারি করেছি, উচ্ছে ভাজা আর বয়েল ডাল, ছেলের জন্য বয়েল ডাল, লেবু পাতা দিয়ে বয়েল ডাল করেছি।
আজ এক সপ্তাহ ধরে প্রচণ্ড পরিমাণে কোমর ব্যথা, কোমর ব্যথার জন্য অনেক কষ্ট পাচ্ছি। কোমর ব্যথার থেকে আমার পুরো শ্বাসকষ্ট হচ্ছে। শুয়ে বসে দিন কাটাচ্ছি, কারণ আমার এটা ব্যথা উঠলে বহুত শ্বাসকষ্ট হয়, আমার প্রবলেম হয়ে যায়। তার জন্য আমি ভিডিওটাও এডিট করে আমি আপলোড করতে পারিনি।
খেয়ে নিই বন্ধুরা, তারপর আবার দেখা হবে।
দুপুরে খাওয়া দাওয়ার পর মা ছেলে দুজনেই ঘুমিয়েছিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, ঘুম পেয়ে গেছিলো। ঘুমের থেকে উঠে একটু ফ্রেশ হয়ে গেছি, ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে গেলাম। ওদিকে ছেলে সন্ধ্যা দিয়ে পুজো সন্ধ্যা দিয়ে তারপর পড়তে গেল। আর এদিকে এখন আমাকে নিচে মাসি ডাকছে, যাব, এসে আবার আপনাদের সঙ্গে কথা হবে। সন্ধ্যার সময় ছেলে পড়তে গিয়েছিল 6টার সময়, তখন আমি নিচে মাসিদের সঙ্গে অনেকক্ষণ গল্প করে এসে তারপরে ভাবলাম থোরটাকে বেছে রাখি, কারণ এগুলো বাছতে তো অনেক সময় লাগে, রাত্রে বেছে না রাখলে আর কালকে রান্নাটা করতে দেরি হয়ে যাবে। তাই বসে বসে থোরটা বাছছি। আর বলছি শরীরের কথা, শরীরের লগে মনের এবং মনের সাথে শরীরের কিন্তু একটা কানেকশন থাকে। মন যদি ভালো থাকে তাহলে দেখবেন যতই শরীর অসুস্থ থাকে আপনি আধা সুস্থ হয়ে যাবেন। আর যখন তখন যদি মনটাই খারাপ থাকে, শরীর সুস্থ থাকা সত্ত্বেও মনে হয় একটা অস্বস্তি অস্বস্তি বোধ ফিল করে শরীরে। তার জন্য মনটাকে ভালো রাখার জন্য আমি কি করি, যখনও আমার ভালো লাগে না তখন গান চালিয়ে পুরোনো দিনের গানগুলো, নাইনটিজের গান, তার থেকেও পুরোনো গানগুলো যা আছে যেগুলো আমি লাগিয়ে শুনতে থাকি, তখন আমার একটু মনটা ভালো লাগে। আর মন ভালো না লাগলে আমার কোনো কাজের মধ্যেই মন বসে না। আমি তার জন্য এই ভিডিওটা দিতে আমার অনেক লেট হয়ে গেল। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার থোরগুলোও বাছা হয়ে গেলো। এক সাইডে জাবড়াগুলো রেখেছি প্লাস্টিকে, আর এক সাইডে থোরগুলো রেখেছি। এখন আমার বাছা হয়ে গেছে, এখন খেয়ে নেব, দুপুর রাত্রের খাবারটা খেয়ে নেব, খেয়ে তারপর শুয়ে থাকবো, আর কোনো কাজ নেই। এখন ছেলে আর আমি খেতে বসে পড়েছি, আমার তো খাওয়া হয়ে গেছে, আর ছেলে এখন আস্তে আস্তে খাচ্ছে মোবাইল দেখে দেখে, তার জন্য দেরি হচ্ছে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। কেমন ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার আরেকদিন আরেকটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। রাধে রাধে, শুভরাত্রি।